শোন না পুতুল,
হ্যাঁ বলো।
তোর সাথে আমার একটা কথা আছে। পুতুল, তুই আজ যেভাবে ময়ূরীকে বাঁচালি, আমি তার জন্য সারা জীবন তোর প্রতি কৃতজ্ঞ থাকবো। আমি দাদার কোনো দায়িত্ব পালন করতে পারলাম না রে, আর তুই একটা অচেনা শহরে একা বেরিয়ে পড়লি ময়ূরীকে বাঁচাতে। ভাগ্যিস ওর পিছু নিয়েছিলি, নাহলে অনেক বড় একটা বিপদ হতে পারত। আমি যে কি বলে তোকে ধন্যবাদ জানাবো।
তুমি আমায় ধন্যবাদ দিচ্ছ? আমায় ধন্যবাদ দেবে? ময়ূরী আমার কেউ হয় না, ওর প্রতি আমার কোনো দায়িত্ব নেই ময়ূখদা। আর তুমি নিজেকে কেন দুষছো? এইসব ব্যাপারে তো তুমি কিচ্ছু জানতে না। তোমার কোনো দোষ নেই ময়ূখদা। এই পরিবারের প্রত্যেকটা মানুষ আমার আপনজন। আমি যখন যেটা করি একেবারে ভালোবেসেই করি। আমাকে এগুলোর জন্য ধন্যবাদ দিও না। শুধু আজ যেভাবে আমার পাশে ছিলে সেভাবে আমার পাশে থেকো, আমি আর কিচ্ছু চাই না। আজ যদি তুমি ঠিক সময় প্রমাণ জোগাড় করে না আনতে, তাহলে আমাকে হয়তো এখনো লকআপেই থাকতে হতো, কাঠগড়ায় দাঁড়াতে হতো। তাই আমিও সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো ময়ূখদা।
তুই ফ্রেশ হয়ে না, আমি একটু আসছি।
এখন আবার কোথায় যাবে?
এই সামনেই যাবো, একটু কাজ আছে। তুই ফ্রেশ হয়ে না, আমি আসছি।
ঠিক আছে। ভাগ্যিস গুন্ডাদের তাড়া করার বিষয়টা ময়ূখদা জানতে পারেনি, নাহলে খুব টেনশন করতো।
শুভ জন্মদিন বোন। কি ভেবেছিলি আমি ভুলে গেছি তো তোর জন্মদিনের কথা?
না না, মানে আমি তো আমার জন্মদিন নিয়ে কিছু ভাবিনি।
বস বস, এনে পায়েস খা। শুভ জন্মদিন।
তোমার মনে করে পায়েস খাওয়া আমার দিনটা ভালো হয়ে গেল।
এই দরকার নেই, দরকার নেই, তুই বস তো। দরকার। মন ভরে হেসে নে, এরপর চোখ ভরে কাঁদবি।
দিদি, তুই পায়েস পেলি কোথায়?
এই তো হোটেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এলাম। দেখ, মা যদি থাকতো এখানে, মাও কিন্তু তোকে পায়েসই খাওয়াতো। তাই দিদি হিসেবে এই দায়িত্বটা আমি পালন করলাম। এবার জানি না রে, বড় বাড়ির লোকেরা তোর জন্মদিন মনে রেখেছে কিনা জানি না। আচ্ছা, ময়ূখ উইশ করেছে তোকে?
কি মা, তোকে ময়ূখ উইশ করেনি? কি আশ্চর্য, স্বামী হিসাবে কোনো দায়িত্ব নেই?
ওমা, ময়ূখদা কি করে জানবে আজকে আমার জন্মদিন? আমি তো বলিনি।
তুই কেন বলবি? ও বুঝে নেবে, ও জেনে নেবে। বিয়ের পর তো প্রথম জন্মদিন, কি করে যে ভুলে যায় আমি জানি না। দেখ যা সবই মনে আছে ময়ূখের, ওই যে তোকে স্ত্রী হিসাবে মানতে পারেনি না, ওই জন্যই হয়তো। ছাড় বাদ দে, যাক কেউ কিছু করুক কি না করুক, আমি তো উদ্যোগ নিয়ে দিদি হিসেবে একটা শুভ আচার পালন করলাম, এতে আমিও খুশি, তুইও খুশি। হ্যাঁ শোন, তুই না ময়ূখকে না কিছু আর বলতে চাস না জন্মদিন নিয়ে, বুঝেছিস তো? ভাবে হ্যাংলা। দেখ বোন, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের আত্মসম্মান আছে, কারোর জন্য সেটা হারাবি না রে বোন, বুঝেছিস? নে পায়েসটা খেয়ে নে। শুভ জন্মদিন।
উফ, দিদিটা না বড্ড বেশি বেশি ভাবে। অবশ্য ভুল বলেনি, এইসব জন্মদিন টন্মদিনের ব্যাপার ময়ূখদাকে জানানোর কোনো দরকার নেই, শুধু শুধু ব্যস্ত হবে, কেক টেক এনে হাজির করবে, না জানি কি করবে। ছি ছি, লজ্জার ব্যাপার। আজকে জন্মদিনের দিনটা ময়ূখদার সাথে সারা দিন কাটাতে পারবো, এটাই আমার কাছে সব থেকে বড় গিফট। Thank you মা মঙ্গলচণ্ডী।
স্যার।
হ্যাঁ, বলছিলাম যে আজ আমার ওয়াইফের জন্মদিন, রুমটা একটু সাজাতে হবে, আপনাদের একটু হেল্প চাই, বুঝতে পেরেছেন? আর আপাতত এই কেকটা আর বুকেটা নিচে রাখতে হবে, আমি আমার ওয়াইফকে একটু সারপ্রাইজ দিতে চাই।
দিন স্যার। ঠিক আছে স্যার, আপনি বলবেন কখন যেতে হবে, সাজানো জিনিসপত্রগুলো নিয়ে যাব।
একদম, thank you so much. Putul, তুই আমার পরিবারের জন্য যা করেছিস, তোকে হাজার উপহারে ভরিয়ে দিলেও সেই ঋণ শোধ করার মতো না। তোর জন্মদিনকেও স্পেশাল করে তুলতে চাই আমি, এমনভাবে সেলিব্রেট করবো যেমনটা আগে হয়নি। কি রে, তুই ব্যাগ গোছাচ্ছিস কেন?
কালকে সকালেই তো বেরোনো।
মানে তুই কাল সকালে বেরোবি, তার জন্য তুই এখন থেকে ব্যাগ গোছাবি? তোকে নিয়ে পারা যায় না পুতুল। শোন না, বলছিলাম যে আমাদের গিজারটা একটু খারাপ হয়েছে, বুঝতে পেরেছিস? লোক আসবে, তুই একটু দিদির রুমে যাবি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এটা রেখে দিই। ঠিক আছে, আমি দিদির রুমে যাচ্ছি।
কে দরজা খোলা আছে? তুমি কিছু অর্ডার করেছো নাকি?
দিদি,
ও আরে পুতুল যে, এসো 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 এসো, বসো বসো। হ্যাঁ
আয় আয় বস। কি ব্যাপার হঠাৎ এ ঘরে এলি যে?
ময়ূখদা বললো বাথরুমে গিজারটা খারাপ হয়ে গেছে, ওই লোক আসবে সারাতে, আমাকে বললো একটু এ ঘরে বসতে। তোমাদের অসুবিধা হবে না তো এখানে?
মিতুল কি বলছে দেখো।
কি যে বলিস না, বস এখানে চুপচাপ।
আরে অফকোর্স বসো বসো, মানে কি তুমি থেকেই যাও এখানে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, নিজের লোকেদের আবার জিজ্ঞেস করতে হয় নাকি? হ্যাঁ
বলছি যে ময়ূরী কোথায় গো, দেখছি না।
ময়ূরী যেন, ময়ূরী ওই ইয়ে ময়ূরীকে পাশের ঘরে শিফট করে দিয়েছে। আসল বিষয়টা হচ্ছে যে পাশের ঘরটা ফাঁকা হচ্ছিল, তাই আমি ম্যানেজারকে বললাম, ব্যবস্থা হয়ে গেল। ওর সাথে এত কিছু ঘটেছে তো, তাই জন্য আমার মনে হচ্ছে যে একটু প্রিভেসি দরকার, একটু আলাদা থাকবে, একটু ঘুমোবে, একটু রেস্ট নেবে, রিল্যাক্স করবে আর কি।
হ্যাঁ সত্যি, আমিও না সেটাই ভাবছিলাম, একটা ওর আলাদা ঘর হলে খুব ভালো হয়।
গিজার সারাবে বলে পুতুলকে বার করে দিল, অন্য কিছু চলছে মনে হচ্ছে তলায় তলায়। পুতুল তুই একটু বস, আমি একটু আসছি।
এই পুতুল বলছি, তুমি একটু রিল্যাক্স করো, বসো। হ্যাঁ, আমি আর মিতুল একটু আসছি। হ্যাঁ, কোনো চাপ নেই, বসো বসো বসো।
আচ্ছা ঠিক আছে।
এই তুমি বসো। হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স।
হ্যাঁ
হ্যাঁ
স্যার দারুণ দেখাচ্ছে কিন্তু রুমটা। ম্যাডাম আসার আগে খালি সব লাইটস অফ করে দেবেন, একদম হিন্দি সিনেমার মতো লাগবে।
এত পীড়িত তোমার ময়ূখ পুতুলের প্রতি, সব ঘুচিয়ে দেবো আজ রাতেই।
চলো তাড়াতাড়ি কেকটা আনতে হবে।
হ্যাঁ চলুন।
হেলে, এ তো একেবারে টুরু লাভ। আচ্ছা মিতুল, বলছি তোমরা যখন প্রেম করতে, মানে তুমি আর হিরো, তখন এরকম ফিল্মি স্টাইলে তোমাকে কখনো সারপ্রাইজ দিয়েছে? আচ্ছা কি দেখছো বলো তো? হ্যাঁ কি দেখছো? হুম, আচ্ছা শোনো, তুমি তোমার মুখে না একটু ভালো করে ক্রিম মেখে নাও, কারণ এইসব দৃশ্য দেখে তোমার মুখটা জাস্ট শুকিয়ে গেছে। শুধু দেখো আর ভাবো কিভাবে তোমার বোন সোনার হাঁসকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে নিজের হাতে নিয়ে জাস্ট উড়ে গেছে।
একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। এই জন্মদিন আমি ভেস্তে দেব। তার আগে তোমাকে একটা কাজ দিচ্ছি, তুমি সেটা করো। যাও গিয়ে পুতুলকে আটকে রাখো, যতক্ষণ না পর্যন্ত আমি বলছি পুতুলকে ছাড়বে না, ঠিক আছে? আর তারপর ময়ূখের কাছে গিয়ে ময়ূখকে বলবে যে পুতুলের খুব শরীর খারাপ। ময়ূখ ঠিক তড়িঘড়ি করে এই ঘরে ঢুকে পড়বে। হ্যাঁ, আর তারপর তার কিছুক্ষণের মধ্যে তুমিও পুতুলকে নিয়ে এই ঘরেই চলে আসবে। ব্যাস, ডান। কিন্তু তার আগে তুমি আমাকে ওই জিনিসটা দিয়ে যাও যেটা ঘরেই আছে।
এই রে, পুতুলকে লুকিয়ে জিনিসটা আলমারি থেকে বের করে কি করে?
এই তো মৈনাকদা।
আরে বাবা, তুমি এরকম ভাবে জড়সড় হয়ে বসেছিলে কেন? হ্যাঁ, আরে রিল্যাক্স করবে, এটা তো তোমার নিজেরই রুম, তাই না?
না না
দরকার হলে তুমি শুয়ে পড়ো। হ্যাঁ
না না ঠিক আছে, আমি অনেকক্ষণ বসেছিলাম। আমি ভাবছি শুধু বসে না থেকেই দিদি জিনিসপত্রগুলো একদম এদিক ওদিক করে রেখেছে, এটা গুছিয়ে দিই।
কি অবস্থা! ভালোই হয়েছে। এইবার পুতুলকে ওয়াশরুমে পাঠিয়ে জিনিসটা নিয়ে কেটে পড়বো। পুতুল, সত্যি মানে কি, তোমার দিদি সত্যি প্রচন্ড অগোছালো, মানে এতটাই অগোছালো যে আমি নিজে গোছাতে শুরু করেছি আজকাল।
হ্যাঁ
বলছি শোনো না, একটা রিকোয়েস্ট করবো, কিছু মাইন্ড করবে না তো?
না না বলো না।
শোনো না, আমার মনে হচ্ছে ওই ওয়াশরুমেও সব অগোছালো হয়ে পড়ে আছে, একটু দেখবে।
হ্যাঁ অবশ্যই, কেন দেখবো না, তুমি দাঁড়াও। মৈনাকদা কই, বাথরুমে তো কিছু নেই।
চাপ বাবা, কোথায় চলে গেল? আমি আর কটা কাজ করে দিই। উফ, ময়ূখদা এখনো ডাকলো না তো? এখনো গিজার সারানো হয়নি? এতক্ষণ ধরে কি করছে কে জানে। দিদি আর মৈনাকদাও আমাকে রেখে বেরিয়ে গেল। কি করবো এবার, ভাল লাগছে না।
এই ময়ূখ ময়ূখ ময়ূখ, আরে সাবাস, কি ভালো কেক। তখন থেকে তোমায় ফোন করে যাচ্ছি, ফোনে পাচ্ছি না, ভাবলাম তুমি আবার কোথায় চলে গেছো।
হ্যাঁ কেন, কি হয়েছে বলো?
আরে পুতুল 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 আমাদের ঘরে এসে বসেছিল, মানে ও বললো যে ঘরে কি সব গিজার টিজারের কাজ চলছে, তাই জন্য আমাদের ঘরে বসেছিল। তারপর হঠাৎ কি হলো কি জানে, ও না তোমাদের ঘরে চলে গেল, নিয়ে আমায় বললো তোমাকে জানাতে যে ওর শরীরটা একটু খারাপ করছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হঠাৎ কি হলো পুতুলের যে রুমে চলে গেল? সারপ্রাইজটা তো মাটি হয়ে গেল তার মানে।
প্ল্যান তো ভালোই সাজিয়েছে মিতুল, let's see.
না, আমি একবার যাই ঘরের বাইরে গিয়ে নয় ময়ূখদাকে একবার ডাকি, তাই করি। এই তো মৈনাকদা, বলছি শোনো না, আমি না ঘরে যাচ্ছি, কাজটা কতদূর হলো দেখি।
ও কেন? না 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 না, আরে আরেকটু বসো না, বসো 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 এসো।
না না, মৈনাকদা অনেকক্ষণ বসেছে, আমি এবার যাই, কাজটা হয়ে গেছে এতক্ষণ।
এই দেখো, আচ্ছা কাজ যদি হয়ে গিয়ে থাকতো তাহলে তো ময়ূখ তোমায় ডাকতো নিশ্চয়ই। কাজ হয়নি তাই জন্য ময়ূখ ডাকেনি। তাছাড়া
তাছাড়া
জানো আমার মনে হচ্ছে তোমার পিঠ পিছে একটা ষড়যন্ত্র চলছে, মানে ময়ূখ কিছু একটা লুকোচ্ছে, সেই জন্যই তোমায় ডেকে পাঠাচ্ছে না।
মানে?
এই দেখো তুমি তো টেনশনে পড়ে গেলে। আমার মনে হচ্ছে ময়ূখ তোমার জন্য একটা সারপ্রাইজ বার্থডে সেলিব্রেশন প্ল্যান করছে। হ্যাঁ
যা তুমি কি বলো না, জন্মদিন আবার কি? আমি তো ওই ছোট থেকে জন্মদিন মানে মা একটু পায়েস করতো আর বড়দের প্রণাম করে আশীর্বাদ দিতাম, আর কি, ব্যাস। আমি এত গুরুত্বপূর্ণ মানুষ নয় যে আমার জন্মদিন কেউ পালন করবে।
লে, এ আবার কোনো কথা হলো নাকি? শোনো, মানুষের জীবনের প্রত্যেকটা দিন সমান হয়, কিন্তু ওই দিনটা মানে জন্মদিনের দিনটা একদম আলাদা হয়।
আর তার উপরে আবার কি, বিয়ের পর বউয়ের প্রথম জন্মদিন, আমার মনে হচ্ছে ময়ূখ বেশ বড় করে সেলিব্রেট করবে। হ্যাঁ, সেই জন্য তোমাকে দেখো না এই ঘরে পাঠিয়ে দিয়েছে আমাদের ঘরে। হ্যাঁ, ইনফ্যাক্ট আমার তো মনে হচ্ছে যে এখনো ওই আয়োজন টায়োজন হয়ে গেছে, মানে সমস্ত ডেকোরেট করেছে মোমবাতি দিয়ে, বেলুন দিয়ে, না মানে আমার মনে হচ্ছে।
तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए। सुन हाड़िए जिंद जानिए, 100 बार जन्म लूं तो भी तू ही हमदम हर दफा चाहिए। तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए। तू ही रे, तू ही रे, तू ही रे, नी रे, तू ही रे, तू ही रे, तू ही रे,
Happy birthday Putul.
मैं हूँ तेरा रांझा। तू ही रे, तू ही रे, तू ही रे,
Thank you ময়ূখদা। ময়ূখদা, আমি
तू ही रे, मेरी तू मेरी, मैं हूँ तेरा रांझा। हो जब तक तेरी नींद न टूटे, उगता नहीं है सूरज मेरा, ख्वाब रहे किस काम के मेरे, ख्वाब से प्यारा तू सच मेरा। सुन हाड़िए जिंद जानिए, जख्मों को मेरे मरहम की जगह।
এ কি, আমি এ ঘরে কেন? ও তবে কি?
কি হলো পুতুল, স্বপ্ন স্বপ্ন দেখছো? হ্যাঁ, আমি ময়ূখের সারপ্রাইজের কথা তোমাকে বললাম আর তুমি স্বপ্নের রাজ্যে একেবারে ডুবে গেলে। তবে স্বপ্ন দেখা খুব ভালো, খুব ভালো, ট্রাস্ট মি, স্বপ্ন দেখা খুবই ভালো। তবে জানো তো, স্বপ্ন ভেঙে গেলে খুব কষ্ট হয়।
তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
তোমাকে যে কি করে বলবো আমি না বুঝে উঠতে পারছি না।
কি হয়েছে বলো তো মৈনাকদা?
পুতুল, আমরা যখন ছিলাম না, তুমি তো ছিলে, দিদি একবারও, মানে তোমার দিদি একবারও ঘরে ঢুকেছিল
না না, দিদি তো আসেনি, আর তোমরা তো একসাথে কোথাও গেছিলে, আমি সেটাই ভাবলাম।
না? মানে হ্যাঁ, একসাথেই বেরিয়েছিলাম, মানে আমি ভেবেছিলাম তোমার দিদিকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাব, হ্যাঁ, তারপরে আমরা গেট অব্দি গেলাম, তারপরে না ওর ফোনে একটা ফোন এলো, তারপরে কেন জানি না ও খুব আড়ালে চলে গেল ফোনটা ধরতে, আর তারপরে ফোনে কথা বলছে, হি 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 হি, ও যেভাবে কথা বলে তার সাথে কথা বলছে হেসে হেসে। তারপরে ওই হয় না যে টুকরো টুকরো কথা কানে আসে হালকা করে, আমি শুনলাম যেন আমি এক্ষুনি ঘরে আসছি, এই কথাটা মনে হচ্ছে বলেছে। তো তারপরে ও তোমার দিদি সোজা হোটেলের মধ্যে ঢুকে গেল। আমি ভাবলাম মিতুল বোধহয় এ ঘরেই এসছে, তাই জন্য আমি দেখতে এলাম, কিন্তু এখানে এসে তো দেখছি মিতুল নেই। এবার কার ঘরে যাবে বললো, কাকেই বা বললো, আমি না কিছু বুঝে উঠতে পারছি না। তার উপরে আবার ময়ূখও তোমাকে এখনো ডাকছে না, দুজন মিলে যে কি করছে কে জানে। আমার না বিষয়টা খুব অদ্ভুত লাগছে।
কোন রুমে যাওয়ার কথা বলছিল দিদি? কে ফোন করেছিল দিদিকে? ঠাকুর, আমি যা ভাবছি তা যদি সত্যি হয়। আমি একটু আসছি। হ্যাঁ।
জল গয়া ये जहां জল গয়া আসমান, ও বাবা রে।
যা ভেবেছিলাম তাই। পুতুল তাহলে জন্মদিনে পড়বে বলেই আমার দেওয়া শাড়িটা তুলে রেখেছিল, আর সারপ্রাইজ দেবে তাই এমার্জেন্সি বলে ডেকে পাঠিয়েছে।
ময়ূখ কি ঘরে ঢুকেছে? কিছু বুঝতেও পারছি না। পিছনে তাকালেই এখন প্ল্যানটা কেচে যাবে।
Putul, thank you so much. আমি তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছিলাম, আর উল্টা তুই আমাকে সারপ্রাইজ দিয়ে দিলি।
কাছে এসো ময়ূখ, আরো কাছে। আমার পিঠে হাত রাখো, তবেই না পুতুল দেখে চলবে।
পুতুল, তুই আমার দেওয়া শাড়িটা পরেছিস, আমি খুব খুশি জানিস তো। কিরে, তুই কথা বলছিস না কেন?
উফ, এটাই তো চাই। জড়িয়ে থাকো ময়ূখ, তোমার পুতুল এক্ষুনি এসে পড়লো বলে।